আজকে তোমাদের কিছু ঝালর প্যাটার্ন নেকলেস শেয়ার করবো, যার ওজন আসছে 4 গ্রাম 190 থেকে। যার ওজন আসছে 4 গ্রাম 190 থেকে। কালকে আমি যে নেকলেসের কালেকশানগুলো বলেছিলাম, খুবই সুন্দর কালেকশান, তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। এই কালেকশনটার ওয়েট আসছে 4 গ্রাম 200 আর প্রাইস আসছে 55,100 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 5 গ্রাম 60 মিলি আর প্রাইস আসছে 66,400 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 4 গ্রাম 920 আর প্রাইস আসছে 64,600 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এভাবে দেখানোর কারণ তোমরা জানোই, কভারেজ হাতে ধরবে না, ওর জন্য এভাবে দেখাচ্ছি। এটার ওয়েট আসছে 6 গ্রাম 360 আর প্রাইস আসছে 83,400 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 7 গ্রাম 980 আর প্রাইস আসছে 1,04,600 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 9 গ্রাম 80 মিলি আর প্রাইস আসছে 1,19,000 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 7 গ্রাম 700 আর প্রাইস আসছে 1,00,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 9 গ্রাম 190 আর প্রাইস আসছে 1,20,400 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলা।